কোরবানির ঈদকে ঘিরে সক্রিয় হয়ে উঠেছে জাল টাকা ব্যবসায়ীদের সিন্ডিকেট। সকালে রাজধানীর যাত্রাবাড়ির দনিয়ায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। অভিযানের নেতৃত্বে থাকা ডিবির লালবাগ বিভাগের উপকমিশনার মশিউর রহমান জানান, কোরবানির ঈদকে ঘিরে প্রায় 2 কোটি টাকার জাল নোট বাজারে ছড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল চক্রটি। কিছু টাকা পাইকারি পর্যায়ে বিক্রি করেছে চক্রের মূল হোতা লিয়াকত হোসেন জাকির। 2020 সালে একই অপরাধে ডিবির হাতে আরেকবার গ্রেফতার হয়েছিলেন তিনি। জিজ্ঞাসাবাদে জাকির জানান, 1000 টাকার একটি বান্ডেল 8000 টাকায় বিক্রি করতেন তিনি, ছাপাতেন ইন্ডিয়ান রুপিও।
এই সমস্ত চক্রগুলো সবসময় ঈদ পার্বণ উপলক্ষে অনেক বেশি সক্রিয় থাকে। এরা রমজানের ঈদ, এরা এই কুরবানির ঈদ সবসময় থাকে। রমজান কুরবানির ঈদের একটা গরু বা একটা ছাগলের দামই কয়েক হাজার টাকা এমনকি লাখ টাকা হয়ে যায়। সে কারণে ভালো টাকার মোড়কে কিছু মন্দ টাকাও দিয়ে দেওয়ারটাকে তারা টার্গেট করে এগুলো তৈরি করতে থাকে এবং এটা সমগ্র বাংলাদেশ ব্যাপী তারা বিপণনের চেষ্টা করে।